আমি তোকে দিচ্ছি টাকা, এটা আমার ওটা দে।
ওটা আমার তো।
আমি এটা চালিয়ে দেবো, তোর চিন্তা কর।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান পুজো টুজো দেওয়া কমপ্লিট, বাজারেও গিয়েছি, তো বাজার করেও নিয়ে চলে এসেছি। তো আজকে বাজার তো মোটামুটি ভিড় ছিল, যেহেতু আজকে ছুটির বাজার ফার্স্ট মে, তো মাছ বাজারে প্রচুর ভিড়, সবজি বাজারেও প্রচুর ভিড়। তো তার মধ্যে নিলাম হচ্ছে চিংড়ি মাছ আর নিলাম হচ্ছে মাছের ডিম। তো চলো ওগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, দিয়ে তারপর তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। তো এই যে বাবিনদের স্কুলে Sumarvacationে অনেক আর কি হাতের কাজ দিয়েছে, তো তার মধ্যে এখানে এই যে কালকে কিনে নিয়ে এসেছি হচ্ছে এ ফোর সাইজের এই পেপারগুলো, একটা আর্ট পেপার, একটা গ্লু।
চলো মা, তাহলে জ্যামিতি পেপারগুলো, জ্যামিতি
তো এইগুলো দিয়ে এখন কি বানাবে তুমি?
জ্যামিতি বানাতে হবে, তারপর বাকি।
জ্যামিতি ফিগারের মডেল বানাতে হবে এইগুলো দিয়ে।
আর এখনো অনেক দিনের ছুটি আছে, তাই তাই আগে জ্যামিতিগুলো বানিয়ে নেবো, তারপর ছুটির পর বাকিগুলো করবো।
হুম, তার চার পাঁচ রকমের টাস্ক দিয়েছে, সব কমপ্লিট করতে হবে। কত রকম?
উম, চার রকম, চার রকম।
চার রকম জ্যামিতির আকার আঁকতে হবে।
হুম,
একটা হচ্ছে,
আগে এগুলো বানিয়ে নি মা, কথা কম কাজ বেশি।
তো এখন সেগুলো বানাতে বসবে। আর সমস্ত লিঙ্ক আর কি স্কুল থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিভাবে কিভাবে কি করবে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন সমস্যা হচ্ছে ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারলেই হলো। Sumarvacationের ছুটি মজা কি করবে, এইসব হাতের কাজ দিয়েই কেটে যাবে। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আজকেও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, তো সেটা হচ্ছে পটলের দোরমা। তো হ্যাঁ, ঠিকই শুনেছো, বাট নিরামিষ নয়, আমিষ। তো বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো চলো পটলের দোরমাটা করতে কী কী লাগছে আর কেমন করে বানাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। এটাই হচ্ছে এখানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন মিক্সিতে পেস্ট করবো। আর হ্যাঁ, এর গায়ে একটু মশলা লেগেছে, যেহেতু আমি এক্ষুনি একটা মশলা পেস্ট করেছি। আর এই যে হচ্ছে পটল, পটলগুলোকে খুব সুন্দর করে ভেতরটা পরিষ্কার করে একটা পাতলা চামচ দিয়ে সমস্ত যা বীজ টিজ সব ক্লিন করে নিয়েছি। নিয়ে এটা এখন কেটে রেখেছি। তো তার আগে চিংড়ি মাছটাকে পেস্ট করবো এখন।
তো তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি গ্রেভিটা করার জন্য। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হালকা লাল হয়ে যাওয়ার পর যে চিংড়ি মাছ পেস্ট করে রেখেছিলাম তো সেটা দিয়ে এখন খুব ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমার এখানে খুব ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে দুটো মশলা দেবো, শুধু নুন আর একটু হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দেবো হচ্ছে এখানে আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ কুচি করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন খুব ভালো করে কষাবো। তো ভালো করে কষানো হয়ে গেছে, আমার চিংড়ি মাছের পুরটাও এখানে পুরোপুরি রেডি। তো পটলগুলোকেও আমি এখানে খুব ভালো করে আর কি লাল করে ভেজে নেব, খুব সুন্দর করে একদম সোনালি সোনালি করে। তো দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ঠান্ডা হতে দেবো।
তো চিংড়ি মাছের যে পুরটা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, আর পটলটা ভেজেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি পুরগুলোকে এর মধ্যে ভরে নেব। তো আমি পটলের ভেতরে আর কি চিংড়ি মাছের পুরটা ভরে দিয়েছি। আর পটলের মুখের যে আর কি ওপরের অংশটা থাকে সেটাকে আমি ফেলে নিয়েছি, সেটাকে আমি রেখে দিয়েছিলাম। সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়ে সেগুলো ভেতরে দিয়ে দিয়ে পুরো মুখটাকে আমি সিল করে দিই, যাতে পুরটা গ্রেভিটা যখন করবো তখন বেরিয়ে না আসে। তো পটল ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তো এলাচ, লবঙ্গ আর দারচিনি, এই তিনটে জিনিস আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নটা যখন হয়ে যাবে তখন সামান্য পেঁয়াজ আমি আর কি পুরো পেস্টও করে নিই, পুরো কুচিয়ে রাখিনি, থেতানোর মতন করে রেখেছি। তো সেটাকে খুব ভালো করে ভেজে, তো পেঁয়াজটা এখানে খুব ভালো করে হালকা করে লাল হয়ে গেছে। এবার মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। তো এই মশলাটার মধ্যে আছে হচ্ছে আদা রসুন টমেটো পেস্ট করা, একটু নুন, একটু হলুদ, একটু সামান্য লঙ্কা, একটু জিরে গুঁড়ো। তো এই পেস্টটাকে আমি এবারেই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্রেভিটাকে আমি খুব ভালো করে কষবো। মশলাটাকে আমি বাটি ধোয়া জল দিয়ে দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। একদম গ্যাসটাকে আমি এই পর্যায়ে সিম করে রেখেছি। দিয়ে এটাকে এখন ভালো করে কষতে দেবো। তো মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়ে। তো এখানে আমি সামান্য পরিমাণ আর কি কাজু বাদাম আর চালমগজ খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটা আমি এবারে এই তরকারিতে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে টক দইও অ্যাড করতে পারো, আমি টক দইটা দিচ্ছি না। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কষাবো। কাজু বাদাম বাটা, চালমগজ বাটা দেওয়ার পরও মশলাটা কষানোর পরে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ স্বাদ মতন চিনি। চিনিটাকে দিয়েও আমি এখানে আরও ভালো করে সব কিছু কষাতে থাকবো। তো মিক্সির বাটিটার মধ্যে আমি গরম জল দিয়ে নিয়ে এটাকে গুলিয়ে দিয়েছি। তো এই জলটা আমি এবার গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়ে এটাকে আমি এখন ভালো করে ফোটাবো। তো এখানে গ্রেভিটা ফুটে গেছে। এবার যে ভাজা পটলগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ ছ মিনিট ফুটিয়ে দেন নামিয়ে নেবো। পটলের দোরমাটা আমার পুরো রেডি। তো এর মধ্যে আবার সামান্য আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেবো। তোমরা চাইলে তো ঘিও অ্যাড করতে পারো, যেহেতু এটা নিরামিষ সেজন্য আমি আর ঘিটা দিলাম না। চলো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই ট্রাই করো। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে এটা মাছের ডিমের আলু দিয়ে ঝোল তরকারি, আর এই যে পটলের দোরমা, আমের চাটনি, এখানে আছে উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি, আর এখানে হচ্ছে চিংড়ি ভাজা।
আর পটলের দোরমা।
তো এই হচ্ছে আজকে দুপুরের রেসিপি। তো পটলের দোরমাটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু ট্রাই করো, খেতে কিন্তু খুব টেস্টি হবে।
আর
তো কি পরিমাণ ঝড় হচ্ছে আমাদের এদিকে দেখো, বৃষ্টি ঝড় দুটোই লেগেছে। দেখছো বিদ্যুৎ চমকাচ্ছে কেমন, আহ দমকা হাওয়া দিয়ে আসছে খুব। রেডি হয়েছিলাম বেরোবো বলে, বাইরে হাওয়া খেতে যাবো আর একটু দরকার ছিল তার জন্য। তো এমন ঝড় বৃষ্টি উঠলো যে হাওয়া খাওয়া বেরিয়ে গেল। ওই যে ঘরেই এখন বসে আছি, আমি রেডি হয়ে নিয়েছিলাম।
আর আমি আমার নিজের কাজটা করছি এরকম।
আর বাবিন এখন তার প্রজেক্ট বানাতে ব্যস্ত।
কেমন হয়েছে?
তো আমাকে দাও, আমি দেখাচ্ছি। তো ওদের জ্যামিতি থেকে এগুলো করতে দিয়েছে, তো সার্কেলগুলো বানানো হয়েছে সবে, এবার নামগুলো সব লিখতে হবে।
মানে মানে নিজে নিজের ইচ্ছা মতন অমনি এ করে নিয়েছে, নিজের ইচ্ছা মতন করে।
তো এখন স্কুলের এইসব প্রজেক্ট, Sumarvacationের ছুটি এনজয় করবে না প্রজেক্ট বানাবে?
তাই তো আজকেই করে দিচ্ছি। চারটে প্রজেক্ট দিয়েছে বউ।
ও একদিনে সব কমপ্লিট করে নেবে যাতে ছুটির মজাটা নিতে পারে। দেখা যাক বৃষ্টিটা যদি কমে তো বেরোনো হবে।